দক্ষিণ কলকাতার বাঁশদ্রোণীর দীনেশনগরে আর্থ মুভারের ধাক্কায় এক স্কুল পড়ুয়ার মৃত্যুকে ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল এলাকা। দফায় দফায় সংঘর্ষ বাঁধল পুলিশের সঙ্গে জনতার।
বাঁশদ্রোণীর ঘটনায় মায়ের হাহাকার তো আছেই, ছেলে পড়তে যাওয়ার পথে দুর্ঘটনায় মারা গেলেন, কিন্তু তারপরে যে যে ঘটনাগুলো ঘটতে থাকলো সেই ঘটনা রীতিমতো হাড় হিম করে দেওয়া। মনে হতে পারে যে একটা দুর্ঘটনার ঘটনাকে হাড় হিম বলছি কেন, তার কারণটা হচ্ছে যে মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়ে রয়েছে সেই ক্ষোভটা কিভাবে প্রকাশ পেল সেটা খুব জরুরি এক্ষেত্রে বোঝা, যেটা প্রমাণ করে যে প্রশাসনের ওপরে মানুষের বিন্দুমাত্র ভরসা নেই, রাজনৈতিক শাসক রাজনৈতিক দলের ওপরে মানুষের বিন্দুমাত্র ভরসা নেই, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুলিশের ওপরে মানুষের বিন্দুমাত্র ভরসা নেই। দেখুন কিভাবে পুলিশকে চারিদিক থেকে ঘিরে মানুষ তাদের প্রতিবাদ জানাচ্ছেন। এবং চিন্তা করুন উল্টো দিকটা, এই পুলিশ অফিসার যিনি পাটুলি থানার ওসি, তিনি একা এই ক্ষুব্ধ জনতার মাঝখানে কোনো রকমভাবে নিজেকে সামাল দিচ্ছেন, যেটা অত্যন্ত কঠিন কাজ এবং যেটা তার করার কথা নয়। তিনিও তো একজন মানুষ, কিন্তু তাকে উদ্ধার করতে কয়েক ঘন্টা ধরে কোনো পুলিশ এলো না, কোনো শাসক দলের বিধায়ক বা কাউন্সিলর এলেন না, এবং এই ভদ্রলোক তার নিজের স্নায়ুর ওপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রেখে এই পরিস্থিতির মধ্যে নিজেকে বাঁচাতে হলো। তাহলে কতগুলো অপ্রীতিকর পরিস্থিতি, কিরকম হাড়হিম করা পরিস্থিতি। একজন মা তার সন্তান হারালেন, তার প্রতিবাদে স্থানীয় মানুষেরা বেরিয়ে এলেন চূড়ান্ত ক্ষোভ নিয়ে, সেই ক্ষুব্ধ মানুষদের মাঝখানে আটকে পড়লেন একজন নিরস্ত্র বা নিরপরাধ বা অসহায় পুলিশ অফিসার। তাকে উদ্ধার করতে যারা এলেন তারাও উদ্ধার করতে পারলেন না। সব মিলিয়ে একটা চূড়ান্ত আইন শৃঙ্খলার অবনতি এবং অবক্ষয় পশ্চিমবঙ্গে চলছে, এটা বাঁশদ্রোণীর ঘটনা প্রমাণ করে দিয়ে গেল। এর বাইরে স্থানীয় মানুষ প্রতিবাদে কি বলছেন সেটাও আপনারা শুনে নিন।
একশো টাকা করে দিয়ে এখানকার মানুষরা রাস্তা তৈরি করে, বুঝতে পেরেছেন? স্লিপ, এটা কিসের স্লিপ? একশো টাকা করে দিয়েছে, এটা তো পুরসভার
যদি কাটতে হয়, জলও জমে যদি জমে, ড্রেনও যদি কাটতে হয়, নিজেদের কাটতে হয়।